জগৎগুরু আচার্য স্বামী প্রণবানন্দজি মহারাজ প্রথমে সেবাশ্রম নাম দিয়ে দুর্ভিক্ষ বন্যা খরা ইত্যাদি প্রাকৃতিক দুর্যোগে অসহায় মানুষজনের সেবা করছিলেন চারিদিকে সেবাশ্রমের কাজ দেখে মানুষের মধ্যে উৎসাহ আগ্রহ জেগে ওঠে সকলের অনুরোধে ও উৎসাহে সেবাশ্রম নানা জায়গায় প্রতিষ্ঠা করতে হয় গুরু মহারাজ চিন্তা করলেন সেবাশ্রমগুলির একটি নামকরণ করলে কেমন হয় এরপর তিনি ত্যাগী সন্তানদের ও বিশিষ্ট গ্রামবাসীদের নিয়ে একটি সভা ডাকলেন তখন সালটা ছিল উনিশশো তেইশ গুরু মহারাজ তাদের কাছে তার অভিপ্রায় প্রকাশ করলেন গ্রামবাসীরা ও ভক্ত সন্ন্যাসীরা যে যার মতো করে নাম প্রকাশ করলো কিন্তু গুরু মহারাজের কোনোটাই পছন্দ হলো না তখন তারা সকলেই আচার্য স্বামী প্রণবানন্দজি মহারাজের মত প্রকাশ করতে অনুরোধ করল তখন গুরু মহারাজ বললেন নাম হবে ভারত সেবাশ্রম সংঘ কেন এই নাম তাও তিনি প্রকাশ করেন ভারত শব্দটির দ্বারা বোঝা যাবে যে এই সংঘ ভারতীয় আদর্শের উপর প্রতিষ্ঠিত হয়ে বিশ্ব জগতে প্রচার করবে ভারতের আদর্শ ও ভাবধারা সেবা শব্দটির দ্বারা উপলব্ধ হবে যে শারীরিক মানসিক নৈতিক ও আধ্যাত্মিক সকল প্রকার সেবাই হবে সংঘের লক্ষ্য আশ্রম কথাটিতে ভারতের সনাতন বৈদিক ভাব ও শিক্ষা সংস্কৃতির আদর্শ প্রতিষ্ঠা হবে সংঘ শব্দটির দ্বারা ব্যক্ত হবে বৌদ্ধ যুগের সন্ন্যাসী সংঘের অনুরূপ ভাব ও আদর্শ সুতরাং সেবাশ্রমগুলি আর আলাদা আলাদা নাম নয় একটাই নাম হবে ভারত সেবাশ্রম সংঘ স্বামী প্রণবানন্দজি মহারাজ গৌতম বুদ্ধের সংঘ গঠনের পন্থাকে আদর্শ বলে মেনে তার প্রতিষ্ঠান নির্মাণে সংঘ শব্দটির ব্যবহার করলেন বুদ্ধ ছিলেন বৌদ্ধ সংঘের প্রাণপুরুষ তার সংকল্প তার প্রেরণা তার নীতি নির্দেশে পরিচালিত হতো সংঘ বুদ্ধম শরণম গচ্ছামি এই ছিল তার মূলমন্ত্র জন্য আচার্যদেব সংঘ শব্দটি ব্যবহারে বললেন আমার সংঘ হবে দ্বিতীয় যুদ্ধের সংঘ আড়াই হাজার বছরের মধ্যে আর তেমন কোনো সংগঠন গড়ে ওঠেনি আচার্যদেব সংঘ সংঘটিত করে সেই অভাব পূরণ করলেন ভারত সেবাশ্রম সংঘের পরিধি যখন বাড়তে লাগলো তখন কাজও বিস্তৃত হতে লাগলো তখন আর মুষ্টিভিক্ষা করে সেবা কার্য ও আশ্রমের অন্যান্য কাজ সামলানো সম্ভব হচ্ছিল না তখন গুরু মহারাজ প্রাচীন বৈদিক ঐতিহ্যের অনুসরণে চারণ দলের সৃষ্টি করলেন এতে কয়েকজন সন্ন্যাসী ব্রহ্মচারী ও গায়ক বাদক নিয়ে একাধিক দল গঠন করলেন তাদের নাম দিলেন চারণ দল তারা সবসময় সারা ভারতবর্ষ ও পাশ্চাত্য দেশেও প্রচার করবে ভারতের বৈদিক আদর্শ ও ভাবধারা এবং সংঘের আদর্শ উদ্দেশ্য তার পাশাপাশি দুর্গত অসহায় মানুষের সেবা কার্যের জন্য আদায় করবে অর্থ উনিশশো সালে তিনি প্রথম চারণ দলের ব্যবস্থা করেন ওই সময় এমন একটি অলৌকিক ঘটনা ঘটেছিল যার কোনো ব্যাখ্যা মেলে না যে সন্ন্যাসীদের নেতৃত্বে চারণ দল পাঠাবেন তাদের মধ্যে গুরু মহারাজ এমন অলৌকিক শক্তি প্রয়োগ করতেন তারা যাতে কোথাও কোনো বাধার সম্মুখীন না হয় তাদের মধ্যে সর্বগুণ সম্পন্ন বক্তা গায়ক সংগঠক পরিচালক তৈরি করলেন তাদের কাজ ছিল ছাত্র যুবকদের নিয়ে শহরে শোভাযাত্রা করা আধ্যাত্মিক ভাবধারা যাতে সৃষ্টি হয় সেরকম বাদ্যযন্ত্র যোগে ধর্ম ও জাতীয়তামূলক সঙ্গীতকে সবাইকে যেন আনন্দ দেয় সেরকম প্রাণে জাগাবে উদ্দীপনা এবং ত্যাগে সেবায় করবে উদ্বুদ্ধ এবং তাতে অর্থ আদায় করতেও হবে সুবিধা প্রথমে এই চারণ দলগুলি কলকাতা সীমাবদ্ধ ছিল ক্রমে ক্রমে কলকাতার বাইরে দেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়ে এবার আসি সেই অলৌকিক ঘটনাটির কথায় তখন একটি চারণ দলের নেতৃত্ব করছিলেন স্বামী পূর্ণানন্দজি মহারাজ তিনি চারণ দল নিয়ে উত্তরপ্রদেশের কানপুরে গেছেন সেখানে একটি বিরাট ধর্মশালায় থেকে কয়েকদিন ধরে প্রচার ও অর্থ সংগ্রহ করছেন সে সময়টা ছিল ইংরেজ অনুশাসনে বুঝতে অসুবিধা হয় না সেই সময়টা কীরকম কঠিন ছিল তা সত্ত্বেও গুরু মহারাজ সকল ভক্ত সন্ন্যাসীদের ভেতর শক্তি সঞ্চার করতেন যাতে নির্ভয়ে সকল কাজ সুসম্পন্ন করতে পারে সকল বাধা অতিক্রম করতে পারে স্বামী পূর্ণানন্দজি মহারাজ যে ধর্মশালায় থেকে কাজ করছিলেন সেই ধর্মশালায় একদিন এক ধনী ব্যবসায়ী উঠেছেন সেই দিনই রাতে ব্যবসায়ীর চৌষট্টি হাজার টাকা চুরি হয়ে যায় সেই সময় টাকার এই অঙ্কটা ছিল অনেক তিনি থানায় খবর দেন পুলিশ এসে ধর্মশালা চারিদিক দিয়ে ঘিরে ফেলল স্বামী পূর্ণানন্দজি মহারাজ ভীষণ চিন্তায় পড়ে যান কারণ চারণ দলের দুই কর্মীর ওই দিনই রাত্রে তিনটের সময় ট্রেন ধরার কথা তাদের বাড়ি যাওয়ার টিকিট কাটা আছে স্বামী পূর্ণানন্দজি মহারাজ মনে মনে গুরু মহারাজকে স্মরণ করে দারোয়ানকে গেট খুলতে বললেন দারোয়ান কোনো উচ্চবাচ্য না করে গেট খুলে দিল কর্মীরা ট্রেন ধরার জন্য চলে গেল তারপর যথাসময়ে পূর্ণানন্দজি মহারাজ তার চারণ দলকে নিয়ে কীর্তন করতে করতে প্রচার কাজে চলে গেলেন তাতেও পুলিশ কোনো বাধা দিল না ইংরেজ পুলিশ ভুলেও একবার জিজ্ঞাসা করল না ওনারা কোথায় যাচ্ছেন চুরির কোনো প্রসঙ্গই এলো না অথচ সন্দেহ করা উচিত ছিল দুই কর্মী রাত তিনটের সময় বেরিয়ে গেল চারণ দলও কাজে বের হলো কিন্তু ইংরেজ পুলিশের কোনো জিজ্ঞাসাবাদ নেই খানা তল্লাশি নেই হয়রানি নেই পরে অবশ্য ওনারা জানতে পেরেছিলেন চোর ধরা পড়েছে চারণ দলের কাজ শেষ করে পূর্ণানন্দজি মহারাজ কয়েকদিন পর কলকাতায় ফিরলেন আচার্য স্বামী প্রণবানন্দী মহারাজের চরণে প্রণাম করলেন গুরু মহারাজ জিজ্ঞেস করলেন পুলিশ তোমাদের কোনো রকম হয়রানি করেনি তো পূর্ণানন্দজি মহারাজ ওনার মুখে এই কথা শুনে অবাক হয়ে গুরু মহারাজের দিকে চেয়ে থাকলেন গুরু মহারাজ কিভাবে জানলেন পরক্ষণেই ওনার মনে হল অন্তর্জামী আচার্যদেব কীভাবে তার সংঘকে রক্ষা করে চলেছেন এইভাবে অলৌকিক শক্তি প্রয়োগ করে সংঘকে পরিচালনা করেছেন কিন্তু এই অলৌকিক শক্তি বিষয় সম্পদের জন্য কোনোদিন তিনি প্রয়োগ করেননি তিনি বলতেন আমি ইচ্ছা করলে লক্ষ লক্ষ টাকায় ঘর ভরিয়ে ফেলতে পারি কিন্তু আমার যোগ শক্তি কি অর্থ রোজগারের জন্য আমরা সন্ন্যাসী অর্থ উপার্জন আমাদের জীবনের প্রধান উদ্দেশ্য নয় ধর্মজীবন গঠন করাই আমাদের কাজ আর সেটা করতে গেলে নিঃস্বার্থ সেবামূলক কর্ম এবং ধর্ম প্রচারের জন্য যে টাকা দরকার হবে তা আমরা ভিক্ষা করেই সংগ্রহ করব সেই অর্থের ওপর আমাদের নিজেদের অধিকার বোধ থাকবে না সেটা একমাত্র নিষ্কাম কর্মে ব্যবহৃত হবে তাতে সন্ন্যাসীদের ভোগের আকাঙ্ক্ষা জাগবে না